বন্ধুরা, বাংলাদেশের রাজধানী ও সবথেকে বড় শহর হচ্ছে ঢাকা। অন্যদিকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী ও দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে চট্টগ্রাম এবং অপরদিকে বাংলাদেশে আধ্যাত্মিক রাজধানী ও অন্যতম অর্থনৈতিক শহর হচ্ছে সিলেট। আজকের ভিডিওতে আমরা ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের মধ্যকার সকল বিষয় নিয়ে একটি তুলনামূলক comparison করব এবং comparison এ আমরা দেখব যে এই শহরগুলোর মধ্যে কোন দিক থেকে বেশি এগিয়ে রয়েছে। তো ভিডিওর প্রথমে আমরা চট্টগ্রাম নিয়ে আলোচনা করব, এরপর পর্যায়ক্রমে ঢাকা এবং শেষে সিলেট নিয়ে আলোচনা করব। চট্টগ্রাম শহর প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় ছয়শো চুরাশি বছর আগে, তেরোশো সাতচল্লিশ সালে। এটি হচ্ছে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী এবং চট্টগ্রাম বিভাগের হেডকোয়ার্টার শহর। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বঙ্গোপসাগর ও কর্ণফুলীর নদীর তীরে অবস্থিত। বর্তমানে চট্টগ্রাম শহরের আয়তন হচ্ছে একশো আটষট্টি বর্গ কিলোমিটার। ঢাকা এবং কলকাতার পর এই অঞ্চলের তৃতীয় বৃহত্তম নগরী এবং চট্টগ্রাম শহরের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় বিরাশি লক্ষ বিশ হাজার। জনসংখ্যার বিচারে চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সবথেকে জনবহুল শহর। চট্টগ্রামের মানুষের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। বর্তমানে শহরটিতে প্রায় সাতাশি শতাংশ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। এছাড়াও শহরটিতে প্রায় নয় শতাংশ হিন্দু ধর্মের অনুসারীও রয়েছে। ভৌগোলিক অবস্থান, সংস্কৃতি, ভাষা এবং অর্থনৈতিক গুরুত্বের কারণে এই শহরটি হয়ে উঠেছে বাংলাদেশের অন্যান্য শহর থেকে অনেক ভিন্ন। চট্টগ্রাম শহরের প্রধান কেন্দ্রীয় বাণিজ্যিক এলাকা হচ্ছে আগ্রাবাদ এবং চট্টগ্রাম বন্দর। বাংলাদেশের অর্থনীতির প্রায় বারো শতাংশই চট্টগ্রাম শহর থেকে আসে। চট্টগ্রাম বন্দর দক্ষিণ এশিয়ার তৃতীয় সবথেকে বৃহত্তম এবং ব্যস্ততম সমুদ্র বন্দর হিসাবে পরিচিত। এছাড়াও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মোট সাতশোটিরও বেশি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে এবং এই শহরে রয়েছে বাংলাদেশের বিখ্যাত কিছু কোম্পানির হেডকোয়ার্টার, যেমন Pragati Industries, Jamuna Oil Company, Bangladesh Shipping Corporation, B S C R M, A K Khan and Company, James Finlay, Ispahani Limited ইত্যাদি। শহরটির প্রধান শিল্প খাতগুলো হচ্ছে পেট্রোলিয়াম, ইস্পাত, জাহাজ নির্মাণ, রাসায়নিক, ফার্মাসিউটিক্যালস ইত্যাদি। বর্তমানে চট্টগ্রাম শহরের মোট জিডিপি হচ্ছে পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন ডলার। ঢাকার পরে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমান বন্দরটি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর এবং চট্টগ্রাম রেল স্টেশন হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ও গুরুত্বপূর্ণ রেল স্টেশন। যেহেতু চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর, তাই শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থায় এই শহরটি বেশ ভালো অবস্থানে রয়েছে। চট্টগ্রামের বিখ্যাত কিছু শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, Chattogram Medical College, Chattogram City College, Haji Muhammad Mohsin College, CUET, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, পোর্ট সিটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় ইত্যাদি। চট্টগ্রাম শহরের বিখ্যাত চিকিৎসালয়গুলো হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং hospital, Chattogram General Hospital, Bangabandhu Memorial Hospital, Chattogram মা ও শিশু হসপিটাল, ইম্পেরিয়াল হসপিটাল ইত্যাদি। চট্টগ্রাম শহরের সবথেকে উঁচু বিল্ডিংটি হচ্ছে আজিজ কোর্ট পেরিয়াল, যার উচ্চতা তিনশো সাঁইত্রিশ ফুট এবং ফ্লোর সংখ্যা উনত্রিশটি। চট্টগ্রাম শহরের সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, যার দর্শক ধারণ ক্ষমতা প্রায় আঠারো হাজার একশো। চট্টগ্রামের সবথেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো হচ্ছে Patenga sea beach, Foy's lake, Kalurghat bridge, Sitakunda eco park, Chattogram চিড়িয়াখানা, মহামুনি বৌদ্ধ বিহার, জাম্বুরি পাট, বাটালি পাহাড় ইত্যাদি। এবং চট্টগ্রামের বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে রয়েছেন মহিলা বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন, সমাজবিজ্ঞানী অনুপম সেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস, চিকিৎসক নুরুল ইসলাম ইত্যাদি। এখন চলে যাওয়া যাক ঢাকার ইনফরমেশনে। ঢাকার শহর প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় চারশো পনেরো বছর আগে ষোলশো আট সালে। এটি হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং একই সাথে ঢাকা বিভাগের হেডকোয়ার্টার। ভৌগোলিকভাবে শহরটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে একটি সমতল অঞ্চলে অবস্থিত। বর্তমানে ঢাকা শহরের আয়তন হচ্ছে তিনশো সাত বর্গ কিলোমিটার এবং বর্তমানে ঢাকার শহরের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় দুই কোটি পঁচিশ লক্ষ, যা বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় তেরো শতাংশ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর এবং জনঘনত্বের বিচারে ঢাকা হচ্ছে বিশ্বের সবথেকে জনবসতিপূর্ণ শহর। ঢাকা হচ্ছে বিশ্বের অন্যতম একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ শহর। বর্তমানে শহরটিতে প্রায় একানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। তাছাড়াও ঢাকা হচ্ছে পৃথিবীর বৃহত্তর বাংলাভাষী শহর, অর্থাৎ পৃথিবীর সবথেকে বেশি বাংলা ভাষায় কথা বলা মানুষ ঢাকা শহরে বসবাস করে। ঢাকা শহরের প্রধান বাণিজ্যিক এলাকাগুলো হচ্ছে চকবাজার, নবাবপুর, নিউ মার্কেট, ফার্মগেট, মতিঝিল ইত্যাদি এবং প্রধান শিল্প এলাকাগুলো হচ্ছে তেজগাঁও, হাজারীবাগ ও লালবাগ। বর্তমানে ঢাকা একটি গ্লোবাল সিটি হিসাবে বিখ্যাত। শহরটি বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক জীবনের প্রধান কেন্দ্রবিন্দু। ঢাকা দুটি ইপিজেডে মোট চারশো তেরোটি শিল্প স্থাপনা রয়েছে। এছাড়াও ঢাকা স্টক এক্সচেঞ্জ দেশের অন্যতম সর্ববৃহৎ স্টক এক্সচেঞ্জ। এখানে তালিকাভুক্ত বৃহত্তম আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে H S B C bank, J P Morgan Chase, Citigroup, Standard Chartered Bank, American Express, British Petroleum, Unilever, British American Tobacco ইত্যাদি। ফাইন্যান্স, ব্যাংকিং, শিল্প উৎপাদন, টেলিযোগাযোগ এবং সেবা খাতে বেশ উন্নতি হয়েছে শহরটি। বর্তমানে ঢাকা শহরের মোট জিডিপি হচ্ছে দুইশো তেরো বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা শহরে অবস্থিত এবং দেশের সবথেকে বড় রেল স্টেশন কমলাপুর রেল স্টেশনে ঢাকায় অবস্থিত। এছাড়াও ঢাকা শহরে রয়েছে বাংলাদেশের একমাত্র মেট্রো রেল। বাংলাদেশের অন্যান্য শহরগুলোর তুলনায় সবথেকে উন্নত শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থা রয়েছে এই শহরে। ঢাকার ঐতিহাসিক এবং বিশ্ববিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, Dhaka medical college, BUET, Bangabandhu medical বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয় ইত্যাদি। ঢাকার অত্যাধুনিক এবং বিশেষায়িত চিকিৎসা দলগুলো হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ ও hospital, Sir Salimullah medical college ও hospital, Square hospital, United hospital, Evercare hospital, BIRDEM general hospital ইত্যাদি। ঢাকা শহরের সবথেকে উঁচু বিল্ডিংটি হচ্ছে সিটি সেন্টার ঢাকা, যার উচ্চতা পাঁচশো বাষট্টি ফুট এবং এর ফ্লোর সংখ্যা সাঁইত্রিশ।
ঢাকা শহরের সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম এবং যার দর্শক ধারণ ক্ষমতা প্রায় পঁচিশ হাজার পাঁচশো। ঢাকা শহরের সবথেকে জনপ্রিয় পর্যটন স্থানগুলো হচ্ছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর, জাতীয় জাদুঘর, বোটানিক্যাল গার্ডেন, বিমান বাহিনী জাদুঘর, জাতীয় স্মৃতিসৌধ, আহসান মঞ্জিল, নভো থিয়েটার, লালবাগ কেল্লা, জাতীয় চিড়িয়াখানা, হাতিরঝিল ইত্যাদি। এবং ঢাকার বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে রয়েছেন নবাব খাজা আহসানুল্লাহ, নবাব খাজা সলিমুল্লাহ, প্রথম মুসলিম কবি কায়কোবাদ, কবি শামসুর রহমান, বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু, মুঘল গভর্নর শায়েস্তা খান। এগুলো ছিল ঢাকার সকল ইনফরমেশন। এবার চলে যাওয়া যাক সিলেটের ইনফরমেশনে। সিলেট শহর প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় একশো সাতান্ন বছর আগে আঠারোশো সাতষট্টি সালে। এটি উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান শহর এবং সিলেট বিভাগের হেডকোয়ার্টার। বর্তমানে শহরটির আয়তন হচ্ছে মাত্র আটান্ন বর্গ কিলোমিটার এবং সিলেটের মোট জনসংখ্যার মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার। সিলেট শহরের মানুষের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। বর্তমানে শহরটিতে প্রায় নব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। সুরমা নদীর তীরবর্তী এই শহরটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহর। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এ শহরটি দেশের আধ্যাত্মিক রাজধানী হিসেবে খ্যাত। সিলেট অর্থনৈতিকভাবে বাংলাদেশের সবথেকে সমৃদ্ধ জেলা হিসেবে পরিচিত। এছাড়াও শিল্প, প্রাকৃতিক সম্পদ ও অর্থনৈতিকভাবে সিলেট দক্ষিণ এশিয়ার অন্যতম একটি ধনী জেলা। সিলেটের অধিকাংশ মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করে থাকে এবং প্রচুর বৈদেশিক মুদ্রা প্রেরণ করে, যা দেশের অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখছে। তাছাড়াও সিলেটের পাথর এবং বালুর গুণগত মান দেশের মধ্যে শ্রেষ্ঠ এবং এখানকার প্রাকৃতিক গ্যাস গোটা দেশের অধিকাংশ চাহিদা পূরণ করে থাকে। বর্তমানে সিলেটের মোট জিডিপি হচ্ছে আঠারো বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশে তৃতীয় বৃহত্তম এবং ব্যস্ততম বিমানবন্দর ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। এটি সিলেট শহরে অবস্থিত এবং সিলেট রেল স্টেশন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। একটি বিভাগীয় শহর হিসেবে সিলেটের শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থা মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। সিলেটের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, M A G Osmani medical college, Sylhet engineering college, Sylhet cadet college, Murarichand college ইত্যাদি। এবং সিলেটের উন্নত কিছু চিকিৎসালয়গুলি হচ্ছে M A G Osmani medical college O hospital, Ibn Sina hospital Sylhet limited, Al Haramain hospital, popular hospital Sylhet ইত্যাদি। সিলেট শহরের সবথেকে উঁচু বিল্ডিংটি হচ্ছে মাল্টিপ্ল্যান শাহ জালাল টাওয়ার, যার উচ্চতা প্রায় দুইশো ছেষট্টি ফুট এবং এর ফ্লোর সংখ্যা হচ্ছে বিশটি। সিলেটের সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, যার দর্শক ধারণ ক্ষমতা প্রায় আঠারো হাজার পাঁচশো। সিলেটের সবথেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো হচ্ছে শাহজালাল ও শাহপরানের মাজার, জাফলং, বিছানাকান্দি, ডিবির হাওর, তামাবিল, শ্রীমঙ্গল, চায়ের বাগান, কিন ব্রিজ ইত্যাদি। এবং সিলেটের কিছু বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে রয়েছেন রাজা গিরিশচন্দ্র রায়, ধর্ম প্রচারক শাহ জালাল ও শাহ পরান, প্রথম সেনাপ্রধান জেনারেল এম এ জি ওসমানী, বিখ্যাত চিত্রনায়ক সালমান শাহ, শহীদ বুদ্ধিজীবী গোবিন্দচন্দ্র দেব। বন্ধুরা, আশা করি আপনারা ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এর মধ্যকার comparison ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। ধন্যবাদ সবাইকে।